যাদের হাতে বাজেট খুবই কম, এরকম দুই রুমের একটি টিনশেড বাড়ি করার স্বপ্ন আছে,
আজকের এই ভিডিওটি থেকে একদম সঠিক একটি ধারণা পেয়ে যাবেন। একেবারে শুরু থেকে রড, সিমেন্ট, ইট, বালি, কুয়া এবং একেবারে টিনের ছাউনি পর্যন্ত টোটাল কি কি মালামালের প্রয়োজন পড়েছে এবং কত টাকা খরচ হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
দেশ এবং দেশের বাহির থেকে অনেকেই আমার এই ভিডিওটি যখন গাঁথনির কাজ হয়েছিল, গাঁথনির কাজ কমপ্লিট একটি ভিডিও আপলোড করেছিলাম, তো অনেক ভাই রিকোয়েস্ট করেছেন যে এই বাড়িটি সব মিলিয়ে কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। তো আজকে যেহেতু আমাদের এটির উপরে টিনের ছাউনির কাজ কমপ্লিট হয়েছে, এখন মোটামুটি একটা হিসাব আপনাদের মাধ্যমে তুলে দেবো। তার আগে আমি আপনাদেরকে বাড়িটার ভিতরের অংশটুকু একটু দেখাবো আপনাদেরকে, আমরা এই কাজটি যেভাবে করেছি। তো এখানে প্রত্যেকটি রুমে কিন্তু 11 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট।
বাড়িটার টোটাল দৈর্ঘ্য 27 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 17 ফিট 10 ইঞ্চি। এটির মেইন ঘরে কিন্তু 8 ফিট টিনের ছাউনি দেওয়া হয়েছে এবং বারান্দা 7 ফিট টিনের ছাউনি।
বারান্দা 7 ফিট টিনের ছাউনি দেওয়ার পরেও কিন্তু এখানে প্রস্থের দিকে 5 ফুট 4 ইঞ্চি জায়গা ক্লিয়ার, কারণ আমরা সবগুলো কিন্তু 3 ইঞ্চি দেওয়াল ব্যবহার করেছি মেইন ঘর এবং বারান্দা। এখানে যে চলমান কাজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই বাড়িটি যখন কাজটি আমরা শুরু করেছিলাম তখনের ভিডিও আমরা এটির দেখতে পাচ্ছেন। এই বাড়িটির মেইন ঘরের 6টি কলম আমরা একদম নিচ থেকে শাবক মাটি থেকে বেস কলম করে এসেছি। তারপরে আপনার তিন পাশের যে গ্রেড বিমটা এটা মাটি লেভেল দিয়ে পরবর্তী আমরা বিটা লেভেল গাঁথনি এবং সামনে এবং পার্টিশনের যে গ্রেড বিমটা এটা কিন্তু বিটা লেভেল দেওয়া হয়েছে।
এই
গ্রেড বিম ঢালাইয়ের পর এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন, এই কলমগুলো কিন্তু আবার 7 ফিট পর্যন্ত ঢালাই করে পরবর্তী এখানে 7 ফিট পর্যন্ত গাঁথনি করা হয়েছে এবং 7 ফিট উপরে পরবর্তী 8 মিলি 3টি করে রড দিয়ে একটি লিঙ্কার দেওয়া হয়েছে। আর এখানে নিচের যে গ্রেড বিমটা এটা কিন্তু 10 মিলি 4টি রড, সেই সাথে আবার এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। এবং যতগুলো কলম দেখতে পাচ্ছেন সবগুলো কলমই কিন্তু 10 মিলি 4টি করে রড, কলম এবং বিম দুটোর সাইজ হলো 6 ইঞ্চি বাই 7 ইঞ্চি। তো এখানে মেইন ঘরের গ্রেড বিম, কলম এবং বারান্দার যে কলমগুলো আছে এগুলোতে 10 মিলি রডের প্রয়োজন 200 কেজি এবং
মেইন ঘরের লিঙ্কটার বারান্দা গ্রেড বিম উপরের লিঙ্কটার টোটালি 8 মিলি রডের প্রয়োজন পড়েছে 100 কেজি। তো এখানে 10 মিলি এবং 8 মিলি রড মিলিয়ে টোটাল রডের প্রয়োজন 300 কেজি। এই বাড়িটি টোটাল গাঁথনিতে ইটের প্রয়োজন পড়েছে 2500 এবং বিম কলম ঢালাইয়ে ইটের কুয়া প্রয়োজন পড়েছে 150 ফিট। গাঁথনি এবং ঢালাইয়ের জন্য মোটা বালি 150 ফিট এবং এই বাড়িটির প্লাস্টারের বাকি অংশটুকু সহ টোটাল প্লাস্টারের বালি 200 ফিট এবং সব মিলিয়ে সিমেন্টের প্রয়োজন 80 ব্যাগ, 4-4 এবং 3-3 দুই জাত মিলিয়ে MX রিংয়ের প্রয়োজন পড়েছে 30 কেজি। তার কাটা পলি সহ এই বাড়িটির রাজের কাজ কমপ্লিট করতে টোটাল মালামাল বাবদ খরচ হয়েছে 1,39,400 টাকা। এই বাড়িটির চালে আমরা 320 mm যে ভালো টিনটা আছে এই টিনটা ব্যবহার করেছি। তো এখানে টিন এবং টুয়া সবকিছু মিলিয়ে 37,000। পরবর্তী এই বাড়িটির চালে আকাশি খাট দিয়ে একদম চাল কমপ্লিট বাবদ এখানে আরো খরচ হয়েছে 21,000 টাকা।
এই বাড়িটির শুরু থেকে একদম টিনের ছাউনি কমপ্লিট পর্যন্ত টোটাল মালামাল বাবদ খরচ হয়েছে 1,97,400 এবং
এই বাড়িটির শুরু থেকে একদম টিনের ছাউনি পর্যন্ত টোটাল মিস্ত্রি খরচ এসেছে 82,000 টাকা।
পরবর্তী দরজা, জানালা এবং বারান্দার গ্রিল এবং ইলেকট্রিক ফিটিংস এগুলো বাদ দিয়ে এই পর্যন্ত টোটাল খরচ এসেছে 2,79,400 টাকা।
পরবর্তী সময়ে যদি আপনি বাকি কাজগুলো কমপ্লিট করেন তাহলে এখানে আরও 1,20,000 থেকে 30,000 টাকার মতো টোটালি খরচ হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। কি কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।